ভিউয়ার্স, আপনারা দেখতেছেন প্রথম দিনের সেমিফাইনালের ফুটবল টুর্নামেন্টের দৃশ্য। আজকে প্রথম দিনে খেলা হবে তাড়াশ বনাম উল্লাপাড়া। এই দুই দলের মধ্যে চলবে বাঘ আর সিংহ লড়াই। আপনারা দেখতেছেন পূর্ব দিকে আছে হলো উল্লাপাড়া, পশ্চিমে আছে হলো তাড়াশ। সবই পরিচিত খেলোয়াড় আপনারা দেখতেছেন। পশ্চিম দিকে তাড়াশ, পূর্ব দিকে হচ্ছে উল্লাপাড়া। এদিকে রয়েছে হলো টিম ম্যানেজার। পশ্চিম দিকের কর্নারে রয়েছে হলো কমিটি বৃন্দ।
আমি খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, এই খেলা করবো পায়ে পাও দিয়ে ঘুরে ঘুরে। এখানে 9 জন, 9 9 18 জন খেলোয়াড়, একজন হলো পরিচালক। পরিচালকের ভুল হতেই পারে, এটা সে তার জ্ঞানে সে ভালোভাবে ধরার চেষ্টা করবে। এটা কোনো
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন খেলা সম্পর্কে হলো কিছু ধারণা দিচ্ছে।
কেউ কারোর সাথে কোনো ই না করে সুষ্ঠু সুন্দরভাবে প্রথম সেমিফাইনাল হয়তো প্রথম আমাদের এইভাবে সুন্দরভাবে খেলা শেষ করার জন্য আমি উভয় দলের খেলোয়াড়কে বিশেষভাবে নির্দেশ দিচ্ছি।
আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আসলে আকর্ষণীয় একটা খেলা হলো ফুটবল খেলা, জনপ্রিয় খেলা। কারণ অন্যান্য খেলার চাইতে ফুটবল খেলাতে একটা মজা আছে একটাই, যে যদি গোলটা যদি এক আঙুল চার আঙুল উঠে যায়, সারা মাঠটা খুব আস্তব্ধ হয়ে যায়, মানে এমন একটা ব্যথা লাগে যেটা না জানতে হয়ে যায়। আমি অনুরোধ করবো, যেহেতু আমাদের এলাকায় কোনো খেলা নাই, ছেলেপেলে যে খেলা চলছে, আপনার সুন্দরভাবে একটা ভালো খেলা আমাদের উপহার দিবেন। আর এখানে সর্বোপরি যার যেটা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা।